উদ্ভিদ, ফুল ও ফল। শৈবালের বৈশিষ্ট্য। শৈবাল এককোষী বা বহুকোষী উভয়ই হতে পারে। এর কোনো পরিবহন টিস্যু নেই। শৈবাল হচ্ছে সুকেন্দ্রিক। সর্পিল ক্লোরোপ্লাস্ট পাওয়া যায় সিপ্রিওগাইরা নামক শৈবালে। শৈবালের উদাহরণ হচ্ছে সিপিরোগাইরা এবং ইউলোথ্রিক্স। ছত্রাকের বৈশিষ্ট্য। ছত্রাক এককোষী বা বহুকোষী হতে পারে। ছত্রাকের কোনো পরিবহন টিস্যু নেই। ছত্রাকের দেহে ক্লোরোফিল নেই। ছত্রাক পরভোজী বা মৃতজীবী হয়। ছত্রাক পুষ্টির জন্য অন্যের ওপর নির্ভরশীল। ছত্রাকের উদাহরণ মিউকর, অ্যাগ্রিকাস এবং পেনিসিলিয়াম। ইস্ট। ইস্ট এক প্রকার ছত্রাক। এটি অ্যালকোহল প্রস্তুতে, রুটি শিল্পে এবং খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। ব্যাঙের ছাতা। ব্যাঙের ছাতা এটিও এক ধরনের ছত্রাক। এটা হচ্ছে একটা ব্যাঙের ছাতার চিত্র। এটি মূলত একটা ছত্রাক। অসংখ্য সবুজ বা নীল স্পোর বা কনিডিয়া উৎপন্ন করে বলে পেনিসিলিয়ামকে বলা হয় সবুজ বা নীল ছত্রাক। লাইকেন শৈবাল বা ছত্রাকের সমন্বয়ে গঠিত উদ্ভিদ। অটোফাইট হচ্ছে যে সকল উদ্ভিদ নিজের খাদ্য নিজেই প্রস্তুত করতে পারে তাকে স্বভোজী বা অটোফাইট বলা হয়। ছত্রাক ছাড়া পৃথিবীর অধিকাংশ উদ্ভিদ হচ্ছে অটোফাইট। ছত্রাক। এগারিকাস গণভুক্ত ছত্রাককে মাংসল বা কানকো ছত্রাক বলা হয়। এরা ব্যাঙের ছাতা বা মাশরুম নামেও পরিচিত। এরা অপুষ্পক ও মৃতজীবী। মাশরুম এক প্রকার ছত্রাক জাতীয় উদ্ভিদ যা সবজি হিসেবে ব্যবহার করা হয়। এটি অত্যধিক পুষ্টিকর, প্রোটিন সমৃদ্ধ এবং অসংখ্য রোগের উপকারী একটি খাদ্য। মাশরুমের চাষ পৃথিবীতে শুরু হয়েছে মূলত গ্রিক ও রোমান সভ্যতার সময় হতে। এগারিকাস এর দেহে প্রধানত দুটি অংশে বিভক্ত, একটা হচ্ছে মাইসিলিয়াম এবং আরেকটা হচ্ছে ফুড বডি। এর ফুড বডি খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। ছত্রাকের ক্লোরোফিল নেই।
ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব। ছত্রাক উপকারী ও অপকারী দুরকম ভূমিকাই আছে। ছত্রাকের উপকারী দিক। পাউরুটির কারখানায় রুটি ফাঁপা করার কাজে ইস্ট ব্যবহৃত হয়। পেনিসিলিন নামক অ্যান্টিবায়োটিক তৈরিতে পেনিসিলিয়াম ব্যবহৃত হয়। মাশরুম পৃথিবীর বহু দেশে সুপ্রিয় খাদ্য। মদ্যশিল্পে অর্থাৎ ওয়াইন, হুইস্কি ও বিয়ার ইত্যাদি তৈরিতে ইস্ট ব্যবহৃত হয়। ইস্ট খাদ্য উপযোগী এককোষীয় প্রোটিন উৎপাদনে ব্যবহৃত হয়। ছত্রাকের অপকারী দিক হচ্ছে ধানের কাণ্ড পচা, ধানের পাতায় বাদামি রোগের জন্য ছত্রাক দায়ী। মসবর্গীয় উদ্ভিদের বৈশিষ্ট্য। মসবর্গীয় উদ্ভিদের দেহকে কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। মসবর্গীয় উদ্ভিদের কোনো পরিবহন টিস্যু নেই। মসবর্গীয় উদ্ভিদের মূল নেই, এটির মূলের পরিবর্তে রাইজয়েড আছে। মসবর্গীয় উদ্ভিদের ফুল ও ফল হয় না। ফার্নবর্গীয় উদ্ভিদের বৈশিষ্ট্য। ফার্নবর্গীয় উদ্ভিদ দেহকে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। ফার্নবর্গীয় উদ্ভিদের দেহে পরিবহন টিস্যু আছে। ফার্নবর্গীয় উদ্ভিদের ফুল ও ফল হয় না। ফণিমনসা কি ধরনের উদ্ভিদ? ফণিমনসা ফার্নবর্গীয় উদ্ভিদ। পৃথিবীর প্রাচীনতম উদ্ভিদ কি? পৃথিবীর প্রাচীনতম উদ্ভিদ হচ্ছে ফার্নবর্গীয় উদ্ভিদ। রোদ্রে জন্মাতে পারে না বলে সানফার্ম বলা হয় পেটেরিসকে। নগ্নজীবী উদ্ভিদের বৈশিষ্ট্য। এদেরকে আদিম সজীব উদ্ভিদও বলা হয়। নগ্নজীবী উদ্ভিদের দেহে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। নগ্নজীবী উদ্ভিদের দেহে পরিবহন টিস্যু আছে। নগ্নজীবী উদ্ভিদের ফুল হয় কিন্তু ফল হয় না, কারণ ফুলের গর্ভাশয় থাকে না। নগ্নজীবী উদ্ভিদের উদাহরণ হচ্ছে সাইকাস, পাইনাস এবং জেনেটাম। আবৃতজীবী উদ্ভিদের বৈশিষ্ট্য। আবৃতজীবী উদ্ভিদের দেহকে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়। আবৃতজীবী উদ্ভিদের দেহে পরিবহন টিস্যু আছে। আবৃতজীবী উদ্ভিদের ফুল ও ফল হয়। আবৃতজীবী উদ্ভিদ দুই প্রকার, একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী।
একবীজপত্রী উদ্ভিদের উদাহরণ হচ্ছে ধান, গম, ইক্ষু, তাল, নারিকেল, সুপারি, খেজুর, ভুট্টা ইত্যাদি। অপরদিকে দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ হচ্ছে, পৃথিবীর অধিকাংশ উদ্ভিদই হচ্ছে দ্বিবীজপত্রী এবং এর উদাহরণ হচ্ছে আম, জাম, কাঁঠাল, লিচু, ছোলা, সিম, মটর ইত্যাদি। বিগত প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এমসিকিউ পরীক্ষায় আসা প্রশ্ন উত্তর। এক নম্বরে আছে ইস্ট কি? ইস্ট একটি ছত্রাক। শৈবালের বৈশিষ্ট্য কি? শৈবালের বৈশিষ্ট্য হচ্ছে এরা স্বভোজী। শৈবাল কোন জাতীয় উদ্ভিদ? শৈবাল স্বভোজী উদ্ভিদ। দেহে ক্লোরোফিল থাকায় শৈবাল স্বভোজী। ব্যাঙের ছাতা কোন শ্রেণীর উদ্ভিদ? ব্যাঙের ছাতা ছত্রাক জাতীয় উদ্ভিদ। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? শ্বাসমূল আছে এমন একটি উদ্ভিদ হচ্ছে সুন্দরী। ফ্লোরোফিলবিহীন উদ্ভিদ হলো কি? ফ্লোরোফিলবিহীন উদ্ভিদ হচ্ছে ব্যাঙের ছাতা। অর্থাৎ এই ব্যাঙের ছাতায় এই উদ্ভিদটিতে ক্লোরোফিল নেই। কোনটি অপুষ্পক উদ্ভিদ নয়? অপশনগুলোর মধ্যে অপুষ্পক উদ্ভিদ নয় শিমুল। কোনটি একবীজপত্রী উদ্ভিদ? একবীজপত্রী উদ্ভিদ হচ্ছে কাঁঠাল। কোনটি একবীজপত্রী উদ্ভিদ? একবীজপত্রী উদ্ভিদ হচ্ছে ধান। দশ নম্বরে আছে মিউকর কি? মিউকর একটি ছত্রাক। মিউকর এক ধরনের ছত্রাক। ছত্রাকের দেহে ক্লোরোফিল থাকে না, তাই এরা মৃতজীবী বা পরভোজী হয়ে থাকে। আর্কিড কি ধরনের উদ্ভিদ? আর্কিড পরাশ্রয়ী উদ্ভিদ। সকল সপুষ্পক উদ্ভিদ হচ্ছে ড্যাশ। সকল সপুষ্পক উদ্ভিদ হচ্ছে স্বভোজী। যে সকল উদ্ভিদে কখনো ফুল হয় না তাদের কি বলা হয়? তাদেরকে বলা হয় অপুষ্পক উদ্ভিদ। ক্রিকেট ব্যাট তৈরি করা হয় কোন গাছের কাঠ থেকে? ক্রিকেট ব্যাট তৈরি করা হয় উইলো গাছের কাঠ থেকে। কোন গাছে ভাইরাস মোজাইক রোগ উৎপন্ন করে? তামাক গাছে ভাইরাস মোজাইক রোগ উৎপন্ন করে। আখ গাছের জন্য ক্ষতিকর কোনটি? আখ গাছের জন্য ক্ষতিকর হচ্ছে মাজরা পোকা।
কোনটি চা গাছের রোগ সৃষ্টি করে? চা গাছের রোগ সৃষ্টি করে ব্যাকটেরিয়া।